আজকে আমরা মা ছেলে ঘরের মধ্যে সকাল থেকে বন্দি। এখন বাজে বেলা এগারোটা। আর দেখেন আমাদের মা ছেলের নাস্তা। আমি তো নাস্তা হিসেবে আজকে চা আর মুড়ি খেয়েছি, আর ছেলেকে একটা নুডলস রান্না করে দিয়েছি, কেননা বাহিরে যে এত শীত, সকাল সকাল রান্না করা সম্ভব না। আর ছোট ছেলেটার খুব ঠান্ডা লেগেছে, তাই ওকে নেবুলাইজ করাচ্ছি। আর আমার রুমটা একটু অগোছালো হয়ে আছে, কারণ সকাল থেকে আমার ছেলে রুমে আটকা আছে, এখানে বসে খেলাধুলা করছে। যেহেতু রুম হিটার চালিয়েছি তাই ওকে বের হতে দেই না। আর আজকে আমি দুপুরের জন্য কিছু ভাত রান্না করলাম। আর আজকে আর শাশুড়ির বাসায় যাব না, কেননা তাদের বাসাতে কোনো হিটার নেই, তাদের বাসায় কিন্তু অনেক ঠান্ডা। আর আমার শাশুড়ি সব জানালা দরজা খুলে রাখে, যার জন্য ঠান্ডা বাতাসে ঘর একদম ঠান্ডা হয়ে থাকে। আমি আজকে ভেবেছিলাম কাজের মহিলা আসবে না, কেননা সে দুদিন ধরে আসছে না ঠান্ডা দেখে। তাই আমি নিজেই আমার থালা বাসনগুলো ধুয়ে ফেললাম। আর ধুয়ে ফেলার পরেই দেখি সে এসে অমনি হাজির। তো কিচ্ছু করার ছিল না, আমি গরম পানি দিয়ে এগুলো ধুয়ে নিলাম। আসলে কাজের বুয়া তাতে কি, তাদেরও তো ঠান্ডা লাগে তাই না, তাদেরও তো একটা শরীর। যাই হোক, থালা বাসন ধোয়া শেষে আমি সিঙ্কটা খুব ভালো করে পরিষ্কার করে নিব। আর এগুলো ধোয়ার সময় যে আমি কতবার হাঁচি দিলাম। আর এরকম ঠান্ডা নাকি পুরো জানুয়ারি মাস থাকবে, এরকম থাকলে তো কি হবে আল্লাহই ভালো জানে। বাচ্চাদেরকে নিয়ে থাকতে তো খুব সমস্যা হবে। তার মধ্যে ঢাকাতেই নাকি সব থেকে বেশি শীত পড়বে এবার। আমি তো চিন্তা করেছি আমার ছোট ছেলেটাকে রুম থেকে একদমই বের করবো না যতদিন না রোদ উঠবে। আর বড় ছেলেটাকে তো আর আটকে রাখা সম্ভব না, ওকে জামা কাপড় পরিয়ে রাখি সব সময়, কিন্তু পরালে কি হবে, একটু পরে দেখি হাত মোজা সোয়েটার সব কিছু খুলে খুলে হাঁটে। আমি গিয়ে আবার পরিয়ে দিই, সে একটু পরে আবার খুলে ফেলে, এভাবেই চলতে থাকে। আর আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার সময় বলে গিয়েছে কোনোভাবেই যেন রুম থেকে বের না হয় ওদের নিয়ে।
আর
আমি তো ভেবেছিলাম কাজের মহিলা যেহেতু আসবে না, ঘরটাও তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে ফেলি। আমার রুম ঝাড়ু দেওয়ার পরেই দেখি সে চলে এসেছে, পরে তাকে দিয়ে ঝাড়ু দিয়েছি। আর এই যে ফ্লোরের রঙগুলো দেখছেন, এই রঙগুলো কালকে আমার ছেলে ফ্লোরে লাগিয়েছে। কোনো জালি দিয়ে ঘষা দিলে রঙগুলো একদম উঠে যাবে। আমার ছেলে সুযোগ পেলে আমার সব রং বের করে একা একা সব নষ্ট করে ফেলে। আর আমার বাসায় কিছু শুকনা বাজার শেষ হয়ে গিয়েছিল, তাই আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় এগুলো নিয়ে এসেছে। আমি এবার আমার ছোট ছেলেকে নিয়ে গ্রামের বাড়িতে যাইনি, কেননা গ্রামে অনেক শীত পড়ে সেই জন্য। কিন্তু এখন শুনছি গ্রামে নাকি এবার শীত কম পড়বে, আর ঢাকাতেই নাকি শীত বেশি পড়বে। আর যেই ঠান্ডা লাগার ভয়তে যায়নি সেই ঠান্ডা ছেলের লেগেই গেল। আর ছোট বাচ্চাটা এত ঠান্ডা লেগেছে, ভেবেছিলাম আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু বাইরে পরিবেশ এত ঠান্ডা যে ওকে নিয়ে কোনোভাবেই বের হওয়া সম্ভব না। ভেবেছিলাম বাসায় কয়টা ভাত রান্না করে ডাল ভাত যা পারি হালকা পাতলা রান্না করে দুপুরে খেয়ে নিব, কিন্তু আমার শাশুড়ি বলল তোমার কিছু রান্না করতে হবে না, আমি রান্না করব। তবুও আমি নিজে কয়টা ভাত রান্না করে রেখেছি আগেই, শুধু তরকারিটা তার কাছ থেকে নিয়ে আসবো। কিন্তু ভেবেছি কালকে থেকে নিজের বাসায় হালকা পাতলা কিছু রান্না করব, তাহলে আর কষ্ট করে উপরে যেতে হবে না। আমি শুধু আল্লাহ আল্লাহ করি এই শীত যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আসলে অতিরিক্ত শীতও ভালো লাগে না, আর অতিরিক্ত গরমও ভালো লাগে না। আর সকালবেলা থালা বাসন ধুয়ে কিন্তু আমার অলরেডি ঠান্ডা লেগে গিয়েছে, আমার কিন্তু বারবার কাশি হচ্ছে। আপনাদের ভাইয়াকে বলেছি অফিস থেকে তাড়াতাড়ি চলে আসতে, এই জন্য সে আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে। সে বলছে যখন সে অফিসে গিয়েছে তখন নাকি ঠান্ডা একদম শক্ত হয়ে গিয়েছে, মনে হচ্ছে বাহিরে নাকি বরফ পড়ে।
এর জন্য আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আজকে আর অফিসে যাবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে হাতের কাজগুলো মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আর আজকে ভেবেছিলাম এই আটা দিয়ে একদম অনেকগুলো পরাটা বানিয়ে ফ্রোজেন করে রাখবো, কিন্তু আসলে শেষমেশ হয়নি, কারণ বাচ্চারা অনেক বিরক্ত করছিল, ঘুমাচ্ছিল না, ওদেরকে ঘুম পাড়াতে পাড়াতেই অনেক দেরি হয়ে গিয়েছে। শেষমেশ এমন অবস্থা হয়েছে যে আমি নিজেই ঘুমিয়ে পড়েছি, ওরা আর ঘুমায়নি। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম আজকে আমরা দুজনে একটু বের হব, কেননা আমরা অনেকদিন হচ্ছে বের হই না, কিন্তু আপনাদের ভাইয়া কোনোভাবেই সাহস পেল না, বললো বাহিরে খুব ঠান্ডা, এত ঠান্ডায় কোনোভাবেই বের হওয়া যাবে না। তো এই জন্য একটু মন খারাপ হচ্ছিল, পরে আবার ঠিক হয়ে গিয়েছে। আসলে বাচ্চা হওয়ার পর আমার তেমন একটা ঘোরা হয় না, আমরা কিন্তু বাচ্চা হওয়ার আগে অনেক ঘুরেছি। আমার বড় ছেলেকে সাথে করে নিয়ে নিয়ে আমরা সব জায়গায় ঘুরেছি, এর জন্য এখন কোথাও যেতে পারি না দেখে খুব মন খারাপ হয়। আর ঘরে থাকতে থাকতে একদম আমি বোর হয়ে যাই। তো আমার ছেলের জন্য আমি এখানে ডিম আলু রান্না করছি, সে হঠাৎ করে বাহানা করছে ডিম আলু দিয়ে ভাত খাবে। আর আমার শাশুড়ি উপরে মুরগি রান্না করছে। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।